আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, সত্য কথা বলতে আমি কিন্তু আগে বলেছিলাম যেভাবে একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, সেপ্টেম্বর মাসের শেষে এবং অক্টোবর মাসের শুরুতে প্রায় টাকার রেটটা চারশো টাকার কাছাকাছি চলে যাবে। তো আজকে হলো অক্টোবর মাসের এক তারিখ, অর্থাৎ পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যেরকম দিনারের রেটটাও অনেক বেশি পরিমাণে বেড়েছে, এমনিভাবে আজকে কুয়েতের আবার স্বর্ণের রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেটটা কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার পাঠান তাহলে এক টাকা কম বরাবর চারশো টাকার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও তিনশত সাতানব্বই থেকে আটানব্বই টাকা ছিল, আজকে আবার এক লাভে তিনশত নিরানব্বই টাকার ভিতরে উঠে এসেছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশত নিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা ছিয়াশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার একশত দুই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত উনপঞ্চাশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত বাষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত ছিয়ানব্বই পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।